আস্তা মুরগির রোস্ট রান্না করা হবে, তাও সম্পূর্ণ তেল ছাড়া। তো কিভাবে রান্না করছি চলুন শুরু করা যাক রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইউরোপ থেকে আমার এক ভাই রিকোয়েস্ট করেছিল, তার অনুরোধে এই রেসিপিটি। প্রথমে আমি একটি পাঁচ ছয় পিস এলাচ, তারপর এক মুষ্টি এখানে হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া, তারপর ছয় সাত পিস কালো গোলমরিচ, দেড়শো গ্রাম কাজু বাদাম। তারপর এখানে আমি দেখেন পরিমাণ মতো কি কি নিচ্ছি সবগুলোই বলে দিচ্ছি। এরপর এখানে আমি ব্যবহার করব পাঁচ পিসের মতন কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপর ছয় সাত পিস রসুনের কোয়া দিয়ে দিলাম। তারপর এখানে আমাকে ব্যবহার করব হাফ পিস পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম আদা। যেহেতু এখানে তেল ব্যবহার হবে না, একদম জিরো অয়েলে রান্না হবে, সেজন্য একটু লং টাইমের রেসিপিটি হলো দেখার চেষ্টা করবেন। এখানে আমি ফুল দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধ দুই চামচ দেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ কালো গোলমরিচ, সামান্য জিরা, সামান্য ধনিয়া, সামান্য সাদা গোলমরিচ এবং সামান্য গরম মশলা, মিক্স গরম মশলা দিলেই হবে। এবার আমি দিয়ে দিলাম সবগুলাকে। এবার ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করার জন্য যদি আমি তেল ইউজ করতাম তাহলে কথা ছিল, এখন তেলের বদলে আমি পানি ইউজ করছি। দেখেন পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ব্লেন্ডার করব। এখন কালার আনার জন্য আমি এখানে হালকা অরেঞ্জ কালার ব্যবহার করছি, সামান্য অরেঞ্জ কালার দিয়ে দিলাম। দেখেন সসটা কিন্তু এরকম হয়েছে। তো এবার হালকা আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো দিয়ে মিক্স করে নেব। নিজে খাওয়ার জন্য তৈরি করছি, তাই গ্লাভস ব্যবহার করিনি। তো এখানে এক কেজি ওজনের একটা মুরগি আছে, দেখেন মুরগিতে কি পরিমাণ তেল থাকে, দেখছেন? তো যাই হোক, এখান থেকে আমি কেটে কিছু অংশ এই যে কেটে দিলাম। এবার আমি এই মুরগিরগুলার বিভিন্ন সাইডের অংশগুলা কেটে, যেহেতু এটা বিনা তেলে রান্না হবে, মুরগির তেলেই মুরগি রান্না, ঠিক আছে? তো এই দেখেন আমি এভাবে কেটে দিতে হবে, চতুর্দিক দিয়ে এভাবে কেটে দেব যাতে সব জায়গায় মশলাটা সমপরিমাণ যায় এবং তাড়াতাড়ি যে সিদ্ধ হয়। এবার দেখেন আমি রানের মাঝখানে এভাবে মাঝখান দিয়ে কেটে দিচ্ছি যাতে রানের চতুর্পাশে যেন মশলাটা ঢুকে। এই যে এভাবে কেটে দেব।
পয়েন্টে পয়েন্টে আমি এটাকে ছিদ্র করে দিচ্ছি যাতে করে মশলাগুলো সব জায়গায় ঢুকে। দেখেন, তো এভাবে চতুর্দিকে ছিদ্র করে দেওয়া হয়েছে। এবার উপরে একটু কেটে দেই হালকা, হাড্ডিগুলা মাঝেও যেন মশলাটা প্রবেশ করে। তো অবশ্যই যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে বিনা স্বার্থে শেয়ার করে দিয়েন। এবার আমি ছোট ছোট দুই পিস লেবু নিচ্ছি, দুই পিস লেবু এটার মাঝে চিপা সুন্দর কইরা রসগুলা দিয়ে দেব। আমি ভিডিওটা বেশি ছোট করি না, এই জন্য শিক্ষণীয় ভিডিও, লং হলেও সমস্যা নাই, এটা আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। যদি শর্টকাটে করে তাহলে মনে করেন আপনি অনেক কিছু বুঝতে সমস্যা হয়। এবার ভিতরেও দেখেন আমি কিন্তু লেবু দিয়ে দিলাম। এবার হালকা চতুর্দিকে ছিটাইয়ে লবণ দিয়ে দিতেছি। লবণটা কিন্তু সামান্য দিবেন, এক তো বেশিও না, যেহেতু আপনার সসে অলরেডি লবণ আছে। এবার সুন্দর করে মাইকা নেন এক দেড় মিনিট সময় নিয়ে। এবার মাশাল্লাহ এই সসটাকে দিয়ে দেন, বুঝছেন নি? এই সসটা দিয়ে দেন। এই সসটা দিয়া দেওয়ার পরে কিন্তু আপনি আস্তা মুরগিটা ফুইরাও খাইতে পারবেন, এত মজা হইব আপনি বিশ্বাস করতেন না। বানাইয়ে দেখেন, খারাপ হইলে আমার কইেন, বলে কামরুল ভাই না আসলে খারাপ হয়েছে। তো এইভাবে চতুর্দিকটা মাইকা সুন্দর করে দিয়ে দেন। অল্প বাজেটের মধ্যে সুন্দর একটা আস্তা মুরগির রোস্ট, আর তেল ঘি কোনো কিছুই তো নাই, কথা বুঝছেন নি? এবার ভিতরে সহকার মশলাগুলো দিয়ে দেবো। এখানে একটা জিনিস খেয়াল করবেন, অর্ধেকটা সস আমি মুরগিতে ব্যবহার করব, বাকি অর্ধেকটা সস আবার শেষে আমি কড়াইয়াতে কিভাবে রান্নাটা করি দেখেন। এবার ছোট একটা পাত্র নিছি, এই পাত্রের মাঝে আমি রান্নাটা করব, ঢাকনা দিয়ে দিলাম। এবার দেখেন একটা পাত্রের মাঝে গরম পানি, মানে পানি দিয়ে দিছি। এবার ওই পানির মাঝে এই পাতিলটা বসাইয়া স্লো করে আগুনটা চল্লিশ মিনিট জাল দিছি, কথা বলছেন নি, চল্লিশ মিনিট। যাই হোক, এবার এখানে যেই অর্ধেকটা সস ছিল সেখানে হালকা পানি ব্যবহার করে পাতলা করে এটাকে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে এটাকে আমি এ দেখেন এবার হালকা গরম মশলা, দারচিনি, তারপর দুই তিনটা এলাচ, একটু তেজপাতা এগুলো দিয়ে দাও। তারপর একটু কষায় নেন। যদি আমি এখানে এলাচ দিয়ে নিই, আপনি চাইলে দিতে পারেন। একটু কষায় নেবেন। এখানে কিন্তু কোনো পরিমাণ তেল ব্যবহার করা যাবে না, দেখতেই পাচ্ছেন। এবার এখানে দেখেন আমি মুরগিটা এখন যদি আপনাকে দেখাই যে কেমন হয়েছে, দেখেন, দেখছেন নি, মুরগিটার থেকে কিন্তু পানি বার হয়েছে, মুরগিতে কিন্তু পানি থাকে। তো মুরগির পানি আর তেল কিন্তু মোটামুটি ভালোই জমছে। এবার ওই পানিটা আমি সসের মধ্যে দিয়ে দিলাম, দেখছেন সসের মধ্যে দিয়ে দিছি। এবার এই সসটাকে তৈরি করার পর আমি এখানে ব্যবহার করছি আপনার হালকা পরিমাণ, মানে সীমিত সুগার, অল্প, বেশি না। তারপর আমি এই সসটা তৈরি করব।
দেখেন মুরগিটা যে এত সুন্দর সফট হয়েছে, আপনি কাছে থেকে খাইলে বুঝতে পারতেন। তো যাই হোক, দেখেন আমি এবার চতুর্দিক দিয়ে এভাবে রসগুলা দিয়ে দেব, গ্রেভিগুলা। মুরগিটা উল্টানোর প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি উপরেটা দেন, মুরগি অলরেডি টেস্ট হয়ে গেছে। এবার ঝোলটা খালি চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে একটু উপরেটা দিয়ে দেন। মুরগি কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন নি? আপনি হয়তো ঠ্যাংগুলা লক্ষ্য করলে বুঝতে পারতেছেন। তো এভাবে আমি ঝোলটা রাখার কারণ হলো, আস্তা মুরগির রোস্টের সঙ্গে যদি একটু পরিমাণ ঝোল থাকে, ভাত খেতে খুবই মজা লাগে। শুকনো রোস্ট কিন্তু মজা না। তো এই জন্য এই গ্রেভিটা কিন্তু অনেক টেস্টি। দেখেন রান্নাটা হয়ে গেছে। আমি এখন আপনাদের সম্পূর্ণ রেসিপিটা দেখালাম। এবার আপনাদের দায়িত্ব আমার ভিডিও শেয়ার করে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। অবশ্যই আপনার ঘরে রান্না করে খেয়ে জানাবেন, তাহলে আমি খুশি হব। আস্তা মুরগির roast without oil. Thank you for watching my video.